হ্যালো এভরিওয়ান, আজকে আমি যে বাইকটি নিয়ে কথা বলবো বাইকটি হচ্ছে R15 এর ভার্সন 5।
যারা ইয়ামাহা ব্র্যান্ডের R15 গাড়িটি পছন্দ করছিল তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। R15 এর ভার্সন 5-এ কি কি ফিচার রয়েছে আজকে আমি তোমাদের তাই জানাবো। বন্ধুরা, বাইকের সব আপডেট তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর বেশি কথা না বাড়িয়ে বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। এখন ডিসপ্লেতে যে বাইকটি দেখছেন সেটা হচ্ছে Yamaha R15 এর ভার্সন 5। খুব শীঘ্রই বাংলাদেশের বাজারে চলে আসতে চলেছে এই বাইকটি। এখন আমি তোমাদের জানাবো কি কি ফিচার রয়েছে R15 এর ভার্সন 5-এ। বাংলাদেশের বাজারে সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে ইয়ামাহা। এই ব্র্যান্ডের ফিচার এবং এগ্রেসিভ লুকের কারণে সবাই পছন্দ করে থাকে, তাই জন্য অন্য অন্য বাইকের তুলনায় এই বাইকের প্রাইসও একটু বেশি হয়ে থাকে। এবার R15 এর ভার্সন 5-এ ডিজাইনে অনেক পরিবর্তন এসেছে। এতে আগের তুলনায় আরো আধুনিক, এগ্রেসিভ এবং স্টাইলিশ লুক দেখা যায়। নতুন ফ্রন্ট এবং রিয়ার ফেয়ারিং বাইকটির আরো স্টাইলিশ বাড়িয়ে দিয়েছে। এই বাইকটিতে ইঞ্জিন হিসেবে রয়েছে 155 সিসির লিকুইড কুল ইঞ্জিন এবং সিঙ্গেল সিলিন্ডার। বাইকটিতে রয়েছে 6 স্পিডের গিয়ার বক্স, সাথে বাইকটির ফুয়েল ট্যাঙ্কের ধারণ ক্ষমতা 11 লিটার। এই বাইকটিতে সাসপেনশন সিস্টেমও অনেক আপডেট করা হয়েছে, যাতে রাইডিং সাইকেল আরও স্টেবল এবং সোজা রাখা যায়। এতে হাইওয়েতে রাইডিং করার সময় অনেক সুবিধা পাওয়া যায়। এই বাইকটিতে মিটার হিসেবে রয়েছে TFT display metre, যা এই বাইকটিকে আরও স্টাইলিশ করে তুলেছে। এতে গতি, RPM, trip meter, fuel consumption আরও অনেক তথ্য সোজা দেখতে পাওয়া যায় এই মিটারে। R15 version 4 এর তুলনায় R15 version 5-এ অনেক ফিচার নিয়ে আসা হয়েছে। যারা R15 বাইকটি কিনতে চাচ্ছেন তাদেরকে আমি পরামর্শ দেব কিছুদিন ওয়েট করলে ভার্সন 5টি কিনতে পারবেন। R15 version 5 বাইকটি লঞ্চ করা হবে 2025 সালের শেষের দিকে। বন্ধুরা, আগে এই বাইকগুলো ভারতের বাজারে লঞ্চ হয়ে থাকে। ভারতের বাজারে লঞ্চ হওয়ার পরে R15 version 5 এর আনুমানিক বাজার মূল্য হতে পারে 1,90,000 রুপি। এই R15 version 5 এ নতুন সব ফিচার থাকার কারণে বাইকারদের কাছে অবশ্যই অনেক জনপ্রিয়তা অর্জন করবে। R15 version 5 এর এই নতুন অসাধারণ গাড়িটি কে কে নিতে চাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবেন। হয়তো অনেকে আগ্রহ নিয়ে আসো বাংলাদেশের প্রাইস কত হতে পারে। বন্ধুরা, বাংলাদেশের মার্কেটে এই R15 version 5 এর বাজার মূল্য হতে পারে আনুমানিক 4 লক্ষ থেকে 5 লক্ষ টাকা। তো বন্ধুরা, এই R15 version 5 নিয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।